আসসালামু আলাইকুম। বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ শুরু হচ্ছে। এক্ষেত্রে প্রতি বছরই কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রতি বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ করে থাকে। এক্ষেত্রে এবছরও প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে। এই ভোটার হালনাগাদে প্রত্যেক প্রার্থীর সম্পূর্ণ ঠিকানা, সম্পূর্ণ ডকুমেন্ট, সম্পূর্ণ তথ্য তারা নিয়ে নেবে এবং এর পরবর্তীতে তারা সেই নতুন প্রার্থীর জন্য ভোটার বানাবে। এক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকেই কিন্তু পরবর্তীতে NID card দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা এবছর ভোটার হালনাগাদের নাম উঠাবে সেই সকল ব্যক্তিদের NID card কবে দিবে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. Voter halnagad সম্পর্কে প্রথমে তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি। এবছর কিন্তু যারা ভোটার হালনাগাদের নাম উঠাবে তাদের বয়স 17 বছর হলেও কিন্তু ভোটার হালনাগাদের নাম উঠাতে পারবে। কিন্তু যদি আপনি ভোটার হতে চান তাহলে আপনার বয়স প্রয়োজন হচ্ছে 18 বছর। কিন্তু এবছর 17 বছর যাদের পূর্ণ হচ্ছে সেই সকল প্রার্থীরাও ভোটার হালনাগাদের নাম উঠাতে পারবে। ভোটার হালনাগাদের নাম উঠানো এবং ভোটার হওয়া দুইটা কিন্তু আলাদা বিষয়। এবছর যাদের বয়স 17 বছর পূর্ণ হয়েছে সেই সকল ব্যক্তিদের নাম শুধুমাত্র ভোটার হালনাগাদে উঠানো হবে, কিন্তু তারা NID card এবছর পাবে না। যে সকল প্রার্থীদের বয়স এবছর 18 বছর পূর্ণ হয়েছে সেই সকল প্রার্থীদেরকে শুধুমাত্র NID card বিতরণ করা হবে এবং যাদের বয়স 17 বছর তাদেরকে হালনাগাদে নাম উঠানো হয়েছে তারা এবছর NID card পাবে না, তারা পাবে আগামী বছর NID card তারা পাবে। শুধুমাত্র তাদের নামটা ভোটার হালনাগাদে উঠিয়ে নেওয়া হবে এবং আগামী বছর তারা এই NID কার্ডটা পাবে। এবং যাদের বয়স 18 বছর পূর্ণ হয়েছে তারা কিন্তু এবছরই NID card পেয়ে যাবে। সো এবছর তোমাদেরকে কবে NID card দেওয়া হবে এই প্রশ্নের জবাবে বাংলাদেশ ইলেকশন কমিশন কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে, ভোটার হালনাগাদের পরবর্তী 1 থেকে 2 মাস এবং সর্বোচ্চ 3 মাসের মধ্যে প্রার্থীর কাছে NID card পৌঁছে দেওয়া হয়। অর্থাৎ ভোটার হালনাগাদ কার্যক্রম শেষ হওয়ার পর থেকে 1 থেকে 2 মাসের ভিতরে সাধারণত NID card হাতে দিয়ে দেওয়া হয়। যদি নির্বাচন কমিশনের কোনো সার্ভারজনিত প্রবলেমের কারণে হয়তোবা একটু দেরি হতে পারে, যদি বেশি দেরি হয় তাহলে 3 মাসের মতো দেরি হবে। এর ভিতরে প্রত্যেক প্রার্থীকেই NID card হাতে দিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভোটার হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.